সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটু ভারী খাবারের পর বোরহানি হতে পারে একদম স্বাস্থ্যকর একটি ড্রিঙ্কস। যে কোনো হেভি খাবারের পর এক গ্লাস বোরহানি খেলে অনেক বেশি ফ্রেশ লাগে আর খাবারটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। এই বোরহানি বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দুই থেকে তিন দিন। বোরহানি বানানোর জন্য আমার লাগবে এখানে কিছু পুদিনা পাতা, কিছু ধনিয়া পাতা এবং চারটে কাঁচামরিচ, এক টেবিল চামচ সরিষা। এখন এগুলোকে আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে অল্প পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডারে বিট করতে পারেন। এখানে বোরহানি বানানোর জন্য আমি নিয়েছি দুই কাপ টক দই। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে টক দইটা প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি। আপনারা চাইলে এখানে সুগার সিরাপও ব্যবহার করতে পারেন। চিনিটা এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব এক চামচ ভাজা জিরার গুঁড়ো, এক চামচ বিট লবণ, হাফ চামচ সাদা লবণ এবং হাফ চামচ গোলমরিচ। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আগে থেকে রেডি রাখা পুদিনা পাতা, ধনিয়া পাতার মিশ্রণটি দেব। এক টেবিল চামচ লেবুর রস দেব, এক টেবিল চামচ টমেটোর সস দিয়ে এখন আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন বোরহানির ঘনত্বটা দেখবেন। যদি মনে হয় বোরহানির ঘনত্বটা একটু বেশি, তাহলে এক কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দেব। আপনারা চাইলে আরেকটু ঘন করলে আরেকটু পানি ব্যবহার করতে পারবেন, তবে এই ঘনত্বটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এখন পরিবেশনের পালা। ঠান্ডা ঠান্ডা বোরহানি পরিবেশন করুন। আশা করব এসব সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।